Hello everyone, good morning, welcome back to my channel Deepika Biswas Vlogs. Welcome to new another vlog. এখন বাজে 6টা বাজতে 5। আজকের vlogটা এখন থেকে স্টার্ট করছি। সাইকেল নিয়ে এখন বহু দূর যাব, পুরো অন্য জেলায় চলে যাব নদী পার হয়ে। আজকে থেকে নতুন কিছু শুরু হতে চলেছে আমার জীবনে, ঠিক আছে? একজন আসবে, তার জন্য ওয়েট করছি, একটা বন্ধু আসবে, দুজন মিলে যাব বলাগড় ঘাট দিয়ে পার হয়ে হুগলি ডিস্ট্রিক্টে চলে যাবো, তারপরে দুবার ট্রেনে। যাই হোক, সঙ্গে থাকো, দেখি কি শেয়ার করতে পারি তোমাদের সঙ্গে। সেই বিকাল 4টের সময় মনে হয় বাড়ি আসবো। আবার এসে পড়ানো আছে, আজকে তো রবিবার পড়ানো থাকে সকালবেলা, তো সকালের বদলে বিকালে পড়াবো, কারণ এখন ওখানে যাচ্ছি, ঠিক আছে? নতুন চটিটা পরেছি। গরমের মধ্যে সকালবেলা সিদ্ধ ভাত খেলাম, আলু সিদ্ধ লঙ্কা ভাজা দিয়ে, আর সঙ্গে নিয়েছি কালকে সিমুই আর গ্লুকন-ডি গুলে নিয়েছি এক বোতল, এমনি জল নিইনি, হাঁচি হচ্ছে সকাল থেকে। বাবা গেছে হলুদের জমি পরিষ্কার করতে।
রুমালটা নিয়েছিস?
হ্যাঁ
রুমালটা হাতে নিয়ে হাঁটছিস?
নিয়েছি, ঠিক আছে। তো সাইকেল চালিয়ে আমরা চলে আসলাম বলাগড় ঘাট গঙ্গার ধারে। অনেক দিন পর আসলাম এখানে, তাও সেই এসেছি বড় মার কী বলে ওটাকে, কামান, মানে ক্ষৌরকার্যের দিন, তারপরে মনে হয় এই আজকেই আসলাম। তো দেখো কি সুন্দর নদীর হাওয়া যায় আর নদীর ধারে, কিন্তু এখানে তো আর সবসময় থাকতে পারবো না, এখানেই যদি থাকতে পারতাম কি সুন্দর আরাম হতো। উঠে পড়েছি, ট্রলার বলে তো না লঞ্চ, যাই হোক একটা বললেই হলো, নৌকাই বলে দিলাম, সেই নৌকারই তো মানে ধরন আর কি। তো 6:40-এ ছাড়লো। এটা দেখো কি সুন্দর লাগছে, কাক উড়ে যাচ্ছে পুরো জলের কাছ দিয়ে। তবে আমার একটু ভয় ভয় লাগে এত জল, আর আমার যা হাঁচি শুরু হয়েছে না সকাল থেকে, সারাদিন কি করবো কি জানি। রুমালটা তো পকেটে রেখে দিয়েছি, ভাগ্যিস পকেট রয়েছে, সবসময় হাতে রাখা যায় না, যখন হাঁচি আসছে তখন পকেট থেকে বের করে হেঁচে নিচ্ছি। ঝিলঝিল ঝিলঝিল করছে জলটা, কি সুন্দর। তবে এই পারটায় দেখলাম আবার হাওয়া নেই, মানে ঢেউ নেই। চলে আসলাম তারপর স্টেশনে।
এখন দাঁড়িয়ে আছি, দেখি ট্রেন আসবে কটায় জানো? 7টা 7-এ মনে হয় ট্রেন। গিয়ে টিকিট কেটে আসলাম। আমার তো অনলাইনের সিস্টেম নেই, অফলাইনেই কাটতে হলো টিকিট। পেটি এই কী বলে ফোন পেতে কিছু নেই আমার, দেখি করতে হবে। তো উঠে পড়লাম ট্রেনে, কিন্তু জায়গা পাইনি।
আর একটা ট্রেনে করে চলে আসলাম গন্তব্যস্থলে।
এখন
এখনও পৌঁছায়নি যদিও, পৌঁছানোর আগে একটা হোটেলে আমরা আছি আর কি। এখানে ওরা খাচ্ছে হোটেলের খাবার, আর আমি বাড়ি থেকে কালকে সেই সিমুই বানিয়েছিল মা, ওটা নিয়ে নিয়েছি, ওটা খাচ্ছি। আর দুটো লাড্ডু দিয়েছে, একটা শসা দিয়েছে, আর গ্লুকন-ডি গুলে দিয়েছে। এমনি জল নিইনি আমি, দেখি পরের দিন এমনি জল না, গ্লুকন-ডিটা ইয়ে করে নিয়ে জল ভরে নিলেও হলো, জল গ্লুকন-ডিটা খেয়ে নিয়ে। তো এখন বাড়ি ফিরছি, ভর দুপুরবেলা বেরোলাম। এখন কটা বাজে? ওই
এই গরমে আজকে মনে হচ্ছে আরও বেশি গরম। কি অবস্থায় যে আজকে আমি কি বলবো তোমাদেরকে, এত কষ্ট হয়েছে এই দুপুর রোদ্দুরে বাড়ি আসা। এসে তো স্নান তো করে যাইনি আমি সকালবেলা, এসে 1 ঘন্টা মতো বসলাম, ওর মধ্যে খেয়ে নিয়েছি, মা খাইয়ে দিয়েছে সেই জন্য আর স্নান টান করে খাইনি, স্নানের আগে খেয়ে নিয়েছি। তারপরে প্রথমে এসে জল খেলাম, তারপরে এসে একটা আম খেলাম, দিয়ে ভাত খেলাম, তারপরে আর একটা আম খেলাম, দিয়ে স্নান করতে গেলাম, দিয়ে শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম। তারপরে পড়ানো ছিল, আজকে তো রবিবার আমার সকালে পড়ানো থাকে, এবার যেহেতু গেছিলাম সেই জন্য পড়াতে পারিনি, বলেছিলাম বিকালে আসতে। আসার কথা ছিল 5টায়, আমি 5টায় স্নান করে বেরোলাম, আর ও ঘুমিয়ে পড়েছিল বলে ওর মা বললো 6টায় আসবি, দিয়ে 6টা 20-তে আসলো। এখন 7:40 বাজে, ছুটি হয়নি, তাও ওর মা এসে বললো থাক আর গরমে বেশি পড়াতে হবে না, দিয়ে ছুটি দিয়ে দিলাম। ডেট চেঞ্জ করতে হবে, বিকালে করে দেবো, শনিবারটা হয়তো সকালেই থাকবে, আর দুদিনের বদলে 3 দিন, ঠিক আছে? দুদিন 2 ঘন্টা এবার না পড়ালেও হবে, যেহেতু 3 দিন পড়াবো, 1.5 ঘন্টার মধ্যে ছুটি দিয়ে দেবো, যেহেতু বারটা বেড়ে যাচ্ছে আর কি। তো মা এখন গেছে রোশানদের বাড়িতে। কি আর ভ্লগে এসে কি কথা বলবে, ঘ্যার ঘ্যারে ফ্যানের আওয়াজে চোখ মুখের অবস্থায় দেখতেই পাচ্ছ, না ঘুমালে কাটবে না। কালকে আবার মাঠে গিয়ে দৌড়াতে পারবো কিনা জানি না, আজকে দৌড়াতে যাইনি তো মনটাও ভালো লাগছে না, সেই জন্য। যাই দেখি একটু রোশানদের বাড়ি থেকে আমি ঘুরে আসি, আর মাকেও ডেকে আনি। এখন আমরা বাড়ি যাচ্ছি, কিন্তু অন্ধকার।
ঘরে গিয়ে বারান্দায় খেলা করার জন্য
জামরুল, জামরুল মিলা হ্যায়।
কি করবে ঘাটে রাত হয়ে 8:30 বাজে, দোকানদারের কোনো রাত।
ফাঁকায় হাওয়া হচ্ছে এত সুন্দর, কিন্তু সেই আ কথাটা আসছে না। আহ স্যাঁতস্যাঁতে হয়ে যাচ্ছে গায়ে যে সেই জামরুল।
পাগলা যায়। কত যে বড় তুলে হয়েছে।
মা এখন যাবে দুধ, বেশি বরফ দিও না, দুধ আনতে যাবে।
দুধ নিয়ে আসছি, দুধ।
তুমি যেটা খেলে সেটা ঠিকঠাক, আর এটা পশু,
আমারটা ভাত পাকা, আচ্ছা তুই বস, আমি দুধ নিয়ে আসছি, ঠিক আছে?
সেই জন্যই তোমাকে দিলাম। এখন আমরা ছাদে আছি, ভীষণ হাওয়া হচ্ছে। আর আজকের আমার ডিনার হলো এই এক টুকরো শসা। এখানে মুড়ি মেখে এখন কি চানাচুর, ডাল চানাচুর দিয়ে মুড়ি মেখেছো? রেশনের চালের ভাজা মুড়ি এখন বাবা বসে খাচ্ছে, মা শুয়ে খাচ্ছে। ওখানে I am not showing you, হাত হাটাইয়ে। আরে ইয়ার, ওখানে ওই ঢপের মধ্যে দুই ঢপে আছে রেশনের চালের মুড়ি, ওখানে আছে নর্মাল মানে ফোলা মুড়ি, পাফড রাইস, তেল, ঠিক আছে।
লাইট। মুড়ির সরঞ্জাম নিয়ে বসেছে, এখন সারা রাত চলবে মুড়ি খাওয়া।
কানে এখন শুনতে পাবে না খাওয়ার আওয়াজে। বাবা এখনও খাওয়া কমপ্লিট হয়নি, খাচ্ছে। আমি গিয়ে শুয়ে পড়বো, কারণ আমার ঘুমের দরকার, রেস্টের দরকার। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা। মায়ের কাপড় মেলা, চলে গেলাম তাহলে।